তো দর্শকবিন্দু, আমার আপনার চ্যানেল হামসফরে আপনাকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ চব্বিশে ডিসেম্বর, অর্থাৎ কাল পঁচিশে ডিসেম্বর বড়দিন। আপনাদের সবাইকে জানাই বড়দিনের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই বড়দিন আসা মানে একটা চড়ুইভাতির মরশুম শুরু হয়ে যাওয়া। আর এই সময় বিভিন্ন স্কুলের বাচ্চাদের রেজাল্ট বেরিয়ে ছুটি পড়ে যায় কিছুদিনের জন্যে। আর এই সময়টা আমরা সবাই ফ্যামিলি, বন্ধুবান্ধব এবং পরিবার পরিজন নিয়ে ঘুরতে যাই। তো আজকের ভিডিওতে আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় গঙ্গার ধারে কয়েকটা picnic spot আছে, আপনারা যদি এই রকম ভিডিওর সন্ধান করে থাকেন যে একদিনের জন্য ঘুরতে যাবেন এবং দিনের দিন আপনারা বাড়ি চলে আসবেন, তাহলে এই ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে। আর এই ভিডিওর মধ্যে জাস্ট আপনারা জায়গার সন্ধানগুলো পাবেন, আর যেগুলো যে জায়গাগুলো আমি দেখাবো এই ভিডিওর মধ্যে, প্রত্যেকটা ভিডিওর ডিটেলস ভিডিও এবং সম্পূর্ণ বিবরণ আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, লিঙ্ক সহ আপনারা পেয়ে যাবেন। যদি এই জায়গার মধ্যে কোনো জায়গা আপনারা যাবেন বলে ধরে থাকেন বা যাওয়ার ইচ্ছা আছে, তাহলে ভিডিও দেখে আপনারা তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই আপনারা যে জায়গাটা দেখবেন সেটা কলকাতার খুব কাছেই অবস্থিত রায়পুর রিভার সাইড। কলকাতা থেকে দূরত্ব আনুমানিক তেইশ কিলোমিটার মতন। কলকাতা থেকে বাখরাহাট হয়ে আপনি এখানে পৌঁছতে পারেন। এখানে আসতে সময় লাগবে আনুমানিক এক ঘন্টার মতন কলকাতা থেকে। আর এখানে গঙ্গার পাড়ে খুব সুন্দর একটা মাঠ আছে এবং পিকনিক করার সমস্ত রকম সুবিধা আছে। এছাড়াও এই পিকনিক স্পটের পাশেই একটা খুব সুন্দর মন্দির আছে, আর আছে প্রচুর বসার জায়গা। গঙ্গার ধারে বসে আপনি সময় কাটাতে পারেন। আর এর খুব কাছেই অবস্থিত আনুমানিক সাত কিলোমিটার Burul picnic spot, সেটাও ঘুরে নিতে পারেন। এছাড়াও এখানে নৌকা বিহারেরও ব্যবস্থা আছে। নির্দিষ্ট কিছু টাকার বিনিময়ে আপনারা গঙ্গাবক্ষে নৌকাও চড়ে নিতে পারেন। এর পরের জায়গাটি হলো বজবজ এলাকার মধ্যে অবস্থিত আছিপুর। আর কলকাতা থেকে দূরত্ব একত্রিশ কিলোমিটার, ওই এক ঘন্টার কিছুটা বেশি সময় এখানে আসতে লাগে। আর এখানে আপনি গঙ্গাবক্ষে নানান জায়গায় পিকনিক করতে পারেন। এছাড়া কিছু পিকনিক স্পটও আছে যেটা আগে থেকে বুক করে আপনি সেখানেও পিকনিক করতে পারেন। এখানে আছে প্রায় আড়াইশো বছর পুরনো একটা চীনা মন্দির এবং কলকাতার প্রথম চৈনিক স্থায়ীভাবে বসবাসকারী এবং তার সমাধি। এছাড়াও বারুদঘর সহ অন্যান্য আরও কিছু জায়গা আছে যেটা আপনারা ঘুরে নিতে পারেন। এর পরের জায়গাটি হলো বজবজেরই পূজালি অঞ্চলে অবস্থিত পূজালি নেতাজি picnic spot. কলকাতা থেকে দূরত্ব আনুমানিক বত্রিশ থেকে তেত্রিশ কিলোমিটার। আসতে সময় লাগে এক ঘন্টার কিছুটা বেশি। এখানে আপনি পার্কের ভিতরেও পিকনিক করতে পারেন এবং পার্কের বাইরেও পিকনিক করতে পারেন। পার্কের ভিতরে খুব সুন্দর ব্যবস্থাপনা আছে। সেক্ষেত্রে আপনাকে পূজালি পুরসভা থেকে অনুমতি এবং কিছু টাকা দিয়ে আপনাকে এক একটা করে স্পট বুকিং করতে হয়। অপূর্ব সুন্দর সুবিধাযুক্ত এই picnic spot. যদি আপনি পার্কের ভিতরে প্রবেশ করেন তাহলে আপনার কোনো সমস্যাই হবে না। এছাড়াও আপনি পার্কের বাইরেও পিকনিক করতে পারেন। এর পরের জায়গাটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত Burul picnic spot, যেটা খুব জনপ্রিয় picnic spot. কলকাতা থেকে দূরত্ব আনুমানিক পঁয়তাল্লিশ কিলোমিটার, আসতে সময় লাগে দেড় ঘন্টা মতন। আর এই পিকনিক স্পটটা খুব জনপ্রিয়, বিস্তৃত জায়গা আছে। আর নদীতে আপনি ফেরি পারাপার করে অপর পাড়ে গড়চুমুক পর্যটন কেন্দ্রও ঘুরে নিতে পারেন। আর এখানে পিকনিক করার প্রচুর জায়গা আছে। আর এর পরের picnic spot হলো ফলতা picnic spot. কলকাতা থেকে দূরত্ব পঞ্চাশ কিলোমিটার মতন, আসতে আনুমানিক এক ঘন্টা চল্লিশ থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগতে পারে। ফলতা মূলত একটা শিল্পাঞ্চল হলেও এখানে খুব জনপ্রিয় picnic spot ছিল, কিন্তু এখন নদী পাড় ক্রমশ ভাঙার কারণে এই পিকনিক স্পটের জায়গা ক্রমশ সংকুচিত হয়ে আসছে। তবুও প্রচুর লোক এখানে আসেন ঘুরতে। আপনি এখানে পেয়ে যাবেন ফলতা ফোর্ট, এছাড়াও ফলতা পুলিশ স্টেশনটাও ঘুরে নিতে পারেন, একদম নদীর পাড়েই অবস্থিত। এছাড়া এখানে আপনি আচার্য জগদীশচন্দ্র বসুর বাড়িও দেখতে পেয়ে যাবেন।
আর এর পরের পিকনিক স্পটটা হলো আমাদের খুব প্রিয় এবং খুব পরিচিত ডায়মন্ড হারবার picnic spot. আর ডায়মন্ড হারবার কেল্লার মাঠে আপনি একটা নির্দিষ্ট টাকার বিনিময়ে আপনি পিকনিক করতে পারেন। আর ডায়মন্ড হারবারে কোথায় কি ঘুরবেন সেটা আপনারা সবই জানেন, নতুন করে কিছু বলার নেই। এর পরের picnic spot হলো ঝড়খালি পর্যটন কেন্দ্র। কলকাতা থেকে আনুমানিক দূরত্ব একশো দুই কিলোমিটার, আসতে সময় লাগে আড়াই ঘন্টা মতন। আর এখানে আপনি একটা বাঘদের পুনর্বাসন কেন্দ্র পেয়ে যাবেন, যেটা ঝড়খালি পার্ক নামেই বেশি পরিচিত। সেই পার্কে আপনি কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এছাড়াও এখানে প্রচুর পিকনিক করার জায়গা আছে। আর আপনি চাইলে নৌকা করে নদীবক্ষেও ঘুরে নিতে পারেন। আর এটা হলো সুন্দরবনের প্রবেশদ্বার। যদি আপনি সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের স্বাদ নিতে চান তাহলে এখানে অবশ্যই ঘুরে যেতে পারেন। আর এর পরের জায়গাটা হলো Raichak picnic spot. কলকাতা থেকে আনুমানিক দূরত্ব তিপ্পান্ন কিলোমিটার, আসতে দেড় ঘন্টার কিছুটা বেশি সময় লাগতে পারে। এখানে আপনি খোলা মাঠে পিকনিকও করতে পারেন। এছাড়াও কিছু রিসর্ট এবং হোটেল আছে যেখানে আপনি বুক করে সেখানে পিকনিক করতে পারেন। আর যদি আপনাদের রায়চক কেল্লা বা রায়চক ফোর্ট দেখার ব্যাপার থাকে তাহলে অবশ্যই আপনারা কোনো হোটেল বা কোনো রিসর্ট বুকিং করে নেবেন। অপূর্ব সুন্দর জায়গা, এখানে একবার ঘুরে দেখে যেতেই পারেন। আর এর পরের জায়গা হলো নৈনান picnic spot. কলকাতা থেকে আনুমানিক দূরত্ব পঞ্চাশ কিলোমিটার, আসতে সময় লাগে দেড় ঘন্টার কিছুটা বেশি। আগে এই নৈনান খুব জনপ্রিয় picnic spot ছিল, কিন্তু যে জায়গাটায় পিকনিক হতো সেটা জাহাজ কোম্পানি কিনে নেওয়ার পর এর গরিমা কিছুটা হলেও কমেছে। তবুও ওই জায়গার বাইরে আরও কিছুটা জায়গা খালি আছে, সেখানেই আপাতত এই পিকনিকগুলো হচ্ছে। চাইলে আপনারা এখানে আসতে পারেন।
এর পরের জায়গাটি হলো সুন্দরবনের প্রবেশদ্বার কৈখালী পর্যটন কেন্দ্র। কলকাতা থেকে আনুমানিক দূরত্ব ছিয়াশি কিলোমিটার, আসতে সময় লাগবে আড়াই ঘন্টার কিছুটা বেশি। আর কৈখালীতে আপনি পেয়ে যাবেন কৈখালী আশ্রম। এছাড়াও আসার পথে আপনারা নিমপীঠ আশ্রমটা ঘুরে নিতে পারেন। আর এছাড়াও মাতলা নদীর মাতল ভরা সৌন্দর্য তো আছেই। মাতলাপাড়ার অপূর্ব নীল জলরাশি আপনাকে মুগ্ধ করবেই করবে। চাইলে আপনারা এখানে বোটিংও করে নিতে পারেন। এর পরের জায়গাটি হলো ট্যাংরার চর। কলকাতা থেকে দূরত্ব আনুমানিক সত্তর কিলোমিটার। ডায়মন্ড হারবার রোড ধরে গিয়ে আপনাকে করঞ্জলি বাজার থেকে আরও পাঁচ কিলোমিটার যদি আপনি যান তাহলে আপনি ট্যাংরার চর পিকনিক স্পটে পৌঁছতে পারেন। আর এই ট্যাংরার চর কিন্তু এখনও সেভাবে জনপ্রিয় হয়ে ওঠেনি। তবে আপনারা যদি নির্জনতা পছন্দ করেন তবে এখানে আসতে পারেন। রাস্তাটা একটু খারাপ হলেও আপনার প্রাকৃতিক সৌন্দর্য আপনার সমস্ত দিনের ক্লান্তি ভুলিয়ে দেবে এবং অসাধারণ লাগবে এই জায়গাটা। এর পরের পিকনিক স্পটটি হলো কুলপি রিভার সাইড। কলকাতা থেকে আনুমানিক দূরত্ব বাষট্টি কিলোমিটার, আসতে দু ঘন্টার কিছুটা বেশি সময় লাগতে পারে। মূলত একটা ইট ভাটা, কিন্তু এখানে পিকনিক করতে দেওয়া হয়। আর এখানে নদীর স্রোতটা খুব বেশি। আপনাদের এখানে যদি আসেন প্রচণ্ড হাওয়া বয়, আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। আর এখানে আপনারা চাইলে স্নানও করে নিতে পারেন। আর অসম্ভব সুন্দর জায়গা, অবশ্যই এখানে আসতে পারেন। আর এর পরের জায়গাটি হলো নিশ্চিন্তপুর পয়লা নম্বর। কলকাতা থেকে আনুমানিক দূরত্ব পঁচাত্তর কিলোমিটার, আসতে আড়াই ঘন্টা সময় লাগে। নিশ্চিন্তপুর মার্কেট থেকে আরও চার কিলোমিটার ভিতরে গেলে আপনি পেয়ে যাবেন নিশ্চিন্তপুর পয়লা নম্বর। গঙ্গা নদীর পাড়ে অসম্ভব সুন্দর প্রাকৃতিক শোভা। যদি আপনি মেদিনীপুরের বেনাপুর বিচ ঘুরে থাকেন তাহলে এই জায়গাটা অবশ্যই আপনার ভালো লাগবে। এই জায়গাটা অতটা পরিচিত না হলেও আপনি আমার কথা শুনে এই জায়গাটা থেকে ঘুরে দেখে যেতে পারেন, অবশ্যই ভালো লাগবে।
এর পরের পিকনিক স্পট হলো পিয়ালি দ্বীপ, যা কেল্লা নামে অধিক পরিচিত। কলকাতা থেকে আনুমানিক দূরত্ব সত্তর কিলোমিটারের কিছুটা বেশি, আসতে সময় লাগে দু ঘন্টার কিছুটা বেশি সময়। এটা হলো সুন্দরবনের প্রবেশদ্বার। এখানে আপনি পিয়ালি এবং মাতলা নদীর সঙ্গম দেখে নিতে পারেন। এছাড়াও এখানে আপনি সুন্দরবনের যে ম্যানগ্রোভ অরণ্য হয় তারও দেখা আপনি এখানে পেয়ে যাবেন। অপূর্ব সুন্দর জায়গা, তবে এখানে আসলে চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্যে। আর এর পরের পিকনিক স্পটটা হলো বকখালি। যদিও এটা নদীর পাড়ে নয়, সমুদ্রের ধারে, কিন্তু এখানে আপনি একদিনের জন্য পিকনিক করতে আসতে পারেন। আর বকখালি করে নতুন কিছু বলার নেই। তো আপনাদের যে ভিডিওগুলো দেখানো হলো তার মধ্যে থেকে কোনো একটা বেছে নিন এবং আপনার দিনটা খুব সুন্দরভাবে কাটান আর ভালো থাকবেন। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে দাঁড়াবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরের কোনো ভিডিওতে।